প্রথমেই ধন্যবাদ দেই বণিক বার্তা টিমকে, তারা এই কৃষি কৃষক নিয়ে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন এবং আজকের এই আয়োজন ছাড়াও বণিক বার্তা নিয়মিতভাবে কৃষির বিষয়ে, কৃষকের বিষয়ে গুরুত্ব দিয়ে থাকে। আমরা যদিও জানি যে আমাদের অস্তিত্বের সাথে কৃষি সম্পর্কিত একটা বিশাল জনগোষ্ঠীর বিশাল অংশ কৃষি কৃষি সম্পর্কিত বিভিন্ন তৎপরতার উপরে নির্ভরশীল, তারপরেও গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে কৃষি বা কৃষকের পরিস্থিতি খুবই কম গুরুত্ব পায়। টেলিভিশনে কিংবা পত্রপত্রিকায় বন্যা, খরা, নদী ভাঙন, কৃষকের সমস্যা, ফসলের ন্যায্য মূল্য, এগুলো অনেক কিছুই, কিংবা যে গবেষণার কথা আমরা শুনলাম সেই সমস্ত গবেষণা, এগুলোর ব্যাপারে যে গুরুত্ব দেওয়া দরকার সেটা দেওয়া হচ্ছে না। কৃষি কৃষক নিয়ে গুরুত্বটা ছিল একসময়, আশি দশক পর্যন্ত আমরা দেখেছি যে আর্লি এইটিজ পর্যন্ত বাংলাদেশে গবেষণা প্রতিষ্ঠান যেগুলো ছিল তারাও কৃষি, কৃষক, কৃষি কাঠামো এগুলো নিয়ে যথেষ্ট গুরুত্ব দিত, কিন্তু এরপরে এটা কমে যায়। এখন কমে যাওয়ার সত্ত্বেও আমাদের কিছু কিছু খবর তো অবশ্যই সামনে আনা দরকার। যেমন আজকে এই আলোচনার মধ্যে আমার কাছে মনে হয় যে দুটো খবর বিশেষভাবে বলা দরকার। একটা খবর হচ্ছে গত কয়েক মাসের মধ্যে, জানুয়ারি থেকে এপ্রিল, এই কয়েক মাসের মধ্যে যে কয়েকটা খবর পাওয়া গেছে, প্রায় তেরো জন কৃষক আত্মহত্যা করেছে। পেঁয়াজের দাম, আলুর দাম, এই ধরনের চাপের মধ্যে পড়ে তারা আত্মহত্যা করেছেন। কেউ কেউ আত্মহত্যা করেছেন সরাসরি জমিতে। এটা একটা খবর। আরেকটা খবর হচ্ছে ক্যান্সার হাসপাতালে সমীক্ষায় দেখা যাচ্ছে যে ক্যান্সার রোগীদের মধ্যে শতকরা সত্তর ভাগ হচ্ছে কৃষক। এটা এটাও খুব, আমি মনে করি খুব গুরুত্ব দাবি করে যে কেন কৃষকরাই বেশিরভাগ ক্যান্সার রোগীতে পরিণত হচ্ছে। এখন আমরা কাণ্ডজ্ঞান থেকেই বুঝি, কিংবা যারা গবেষণা করেন তারাও নিশ্চয়ই একমত হবেন যে এর সাথে কৃষি যেভাবে গঠিত হচ্ছে, কৃষি উৎপাদন যেভাবে হচ্ছে, যে ধরনের উপকরণ ব্যবহার হচ্ছে বাছবিচারহীনভাবে, সেগুলির সাথে এই কৃষকের এই সমস্যা সম্পর্ক। তার মানে ন্যায্য মূল্য একদিকে, আরেকদিকে তার নিজের নিজেরই জীবন সংখ্যা, এই দুটোই একসাথে চলছে। একদিকে ন্যায্য মূল্য পাওয়া যাচ্ছে না, আবার অন্যদিকে তার জীবনী শক্তি বা জীবন সেটাও বিপন্ন। এখন এর পাশাপাশি সেই কৃষি থেকে যে পণ্য আমরা পাচ্ছি, দ্রব্য আমরা পাচ্ছি, যেগুলি আমরা খাদ্য, যার উপর আমরা নির্ভরশীল, সেগুলি কিভাবে বিষাক্ত হয়ে যাচ্ছে। এই যে ঠিক কিছুক্ষণ আগে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের গবেষণা থেকে আমরা শুনলাম যে যে খাদ্য আমরা খাচ্ছি সেটা মাছ হোক কিংবা ফল হোক, ফসল হোক কিংবা মাংস হোক, সেগুলি ক্রমান্বয়ে কিভাবে বিষাক্ত, মানে আমরা আসলে বিষ খাচ্ছি। নিরাপদ খাদ্যের কথা আমরা আলোচনা করছি, কিন্তু আমাদের খাদ্য তালিকায় যেগুলো আছে সেগুলি কোনো নিরাপদ খাদ্য না এবং খুবই ভয়াবহ খাদ্য। এবং আপনারা খেয়াল করলে দেখবেন এই যে খাদ্য বিষাক্ত হচ্ছে, এই বিষাক্ত হওয়ার প্রক্রিয়ার মধ্যে দিয়ে বাংলাদেশে কিন্তু জিডিপি অনেক গ্রোথটা অনেক বেশি হচ্ছে। কারণ যেভাবে প্লাস্টিক উৎপাদন হচ্ছে, যেভাবে কন্টামিনেশন হচ্ছে, যেভাবে পলিউশন ক্রিয়েটেড হচ্ছে কিংবা ইন্ডাস্ট্রিয়াল পলিউশন হচ্ছে, সেগুলির মধ্যে দিয়ে জিডিপি গ্রোথ হচ্ছে। আবার ওই ধরনের মধ্যে দিয়ে যে খাদ্য উৎপাদন হচ্ছে, সেটা গরু মোটা তাজাকরণ হোক কিংবা ফল তরতাজা দেখাক কিংবা ফসল চাল অনেক বেশি প্রবৃদ্ধি হোক, সবগুলিতেই জিডিপি বাড়ে। এবং সেগুলির মধ্যে যে বিষাক্ত বিষাক্ত খাবার খেয়ে আমরা যে অসুস্থ হই, অসুস্থ হয়ে আমরা যে চিকিৎসা করতে যাই, সেখানেও সেই সেই চিকিৎসার মধ্যে দিয়ে চিকিৎসার ভালো বাণিজ্যটা আরো বিস্তৃত হয় এবং সেখানেও জিডিপি গ্রোথ হয়। তার মানে আমরা যে জিডিপি গ্রোথ দেখতে পাই বা উন্নয়ন যেভাবে দেখতে পাই, সেটা যে জীবন এবং জীবিকা এবং অস্তিত্ব এবং নিরাপত্তার খর্ব করেও হতে পারে, তার দৃষ্টান্ত কিন্তু স্থাপিত হচ্ছে বিভিন্নভাবে। তো এই পরিস্থিতিতে তাহলে আমরা কিভাবে অগ্রসর হতে পারি? মানে নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা, প্রাণ প্রকৃতি, কৃষক, কৃষি, এগুলোর ব্যাপারে আমাদের এই সামগ্রিক একটা চিন্তা কিভাবে আসতে পারে? আমার মনে হয় যে মূল সমস্যাটা তৈরি হয়েছে বাংলাদেশে কৃষি কৃষক নিয়ে কখনোই কখনোই বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের প্রাণ প্রকৃতি, বাংলাদেশের শক্তি এবং সীমাবদ্ধতা চিন্তা করে সেই পরিকল্পনা তৈরি করা হয়নি। কারণ বাংলাদেশে এক একটা দেশের শক্তির জায়গা এক এক রকম থাকে, সীমাবদ্ধতার জায়গা এক এক রকম থাকে। যেমন বাংলাদেশের যে শক্তির জায়গাটা, সেটা হচ্ছে যে এত উর্বর জমি, যেটা আমাদের একজন প্রবীণ আজকে যিনি খুবই ঠিকভাবে বলেছেন যে খাদ্য যদি উৎপাদন করতে হয় সেটা তো মাটি থেকে করতে হবে। মাটি যদি ঠিক না থাকে, মাটি যদি উর্বরতা হারিয়ে ফেলে তার অণুজীব শেষ করার জন্য, তাহলে আমরা কোথায় আকাশে উৎপাদন করব? এখন এখানে ইলন মাস্ক থাকলে হয়তো বলতেন যে আমরা মঙ্গল গ্রহে করবো কিংবা মহাশূন্যে করবো, কিন্তু সেটা তো এখন বললে কোনো লাভ হবে না, আমাদের মাটিতেই করতে হবে। এবং সেই মাটিটা বাংলাদেশের একটা শক্তির জায়গা, সেটার উর্বরতা এতই বেশি যে বাংলাদেশের যে কোনো জায়গায় মানুষের নিজের উদ্যোগও নিতে হয় না, যে কোনো কিছু হয়, হয় গাছপালা হবে কিংবা যেগুলিকে আমরা আগাছা বলি, হয়তো সেগুলি খুবই গুরুত্বপূর্ণ ওষুধি সম্পন্ন কোনো লতা পাতা গাছ, কোনো না কিছু উৎপাদন হচ্ছে। এটা আমাদের একটা শক্তির জায়গা। আরেকটা শক্তির জায়গা হচ্ছে আমাদের পানি, মাটির নিচের পানি, মাটির উপরের পানি, ভূগর্ভস্থ পানির স্তর এবং নদী নালা খাল বিল। এইরকম একটা ঐশ্বর্য, এরকম একটা শক্তিশালী ভিত্তি, এরকম একটা বিশাল সম্পদ, পানি সম্পদ, এটা পৃথিবীর কয়টা দেশে আছে? এটাও আমাদের একটা শক্তির জায়গা। এবং এইগুলি নিয়ে হাজার বছর ধরে কাজ করছেন যে মানুষ, তারাও একটা শক্তি। এই তিনটা শক্তির জায়গা আছে আমাদের। সীমাবদ্ধতা হচ্ছে যে আমাদের জমি কম, আমাদের মানুষ বেশি। এখন তাহলে এই সীমাবদ্ধতা মাথায় রেখে এই জমি, এই পানি কোনোভাবে যেন নষ্ট না হয় এবং আমাদের খাদ্য এবং আমাদের ভবিষ্যৎ নিরাপত্তা যাতে নিশ্চিত করতে পারে, সেইগুলিকে বিবেচনায় নিয়ে কৃষি এবং কৃষক নিয়ে কোনো পরিকল্পনা কোনো কালে হয়নি। পাকিস্তান আমলে বিশ্ব ব্যাংক বাংলাদেশের কৃষি নিয়ে অনেক ভলিউম তৈরি করেছিল এবং তারা সবুজ বিপ্লব দিল। এবং সবুজ বিপ্লব একটা প্যাকেজ, আপনারা শুনেছেন এর আগে যে প্যাকেজ, সেখানে বীজ, উফশি উচ্চ ফলনশীল বীজ, তার সাথে রাসায়নিক সার, তার সাথে যান্ত্রিক সেচ এবং তার সাথে কীটনাশক, এই চারটার যে প্যাকেজ সবুজ বিপ্লব এলো, তার কনসিকুয়েন্স কি, পরিণতি কি, তার ফলাফল কি হবে, তার জন্য কি মূল্য আমাদের দিতে হবে কিংবা দিতে হয়েছে, সেটা নিয়ে কোনো গবেষণা এখন পর্যন্ত হয়নি। আমাদের একজন বক্তা আজকে প্যানেলের বক্তা বলেছেন যে বাংলাদেশে আর এন ডি খুব কম। হ্যাঁ, আর এন ডি খুবই কম এবং খুবই কম থাকার কারণে বাংলাদেশে কোনো গবেষণা যেটা আমাদের সাথে প্রয়োজন সেই ধরনের গবেষণা হয় না। এখন যদি বিশ্বব্যাংক কোনো প্রকল্প নেয়, এডিবি যদি কোনো প্রকল্প নেয়, ইউএসএইড যদি কোনো প্রকল্প নেয়, মনসান্টো যদি কোনো প্রকল্প নেয়, তাইলে সেটা নিয়ে হয়তো গবেষণা হয়। কিন্তু বাংলাদেশের নিজের স্বার্থ, প্রয়োজন, ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, সেগুলো নিয়ে কোনো গবেষণা হয় না। তো না হওয়ার ফলে যেটা হয়েছে, এই যে যা কিছু সেখান থেকে পরিকল্পনা, সেখান থেকে সবুজ বিপ্লবের কনসিকুয়েন্স, সেই কস্ট অ্যান্ড বেনিফিট অ্যানালিসিস এখনো হয় না। হয়তো বণিক বার্তার মতো কাউকে দায়িত্ব নিতে হবে যে আসলে আমরা পেয়েছি, ডক্টর জাহাঙ্গীর ঠিকই বলেছেন যে উৎপাদন অনেক বেড়েছে, কিন্তু উৎপাদন অনেক বেড়েছে, কিন্তু তার জন্য আমাদের কি কি কোন কোন মূল্য দিতে হয়েছে, মাটি, পানি, মানুষ, সেগুলির একটা হিসাব আমাদের করা দরকার ভবিষ্যৎ যাত্রাপথ তৈরি করার জন্য। এবং সেই ধারাবাহিকতায় পরবর্তীকালে স্বাধীনতার পরে পাকিস্তান থেকে আমরা বের হয়েছি, কিন্তু পাকিস্তান মডেল থেকে বের হওয়া হয়। ওই পাকিস্তানের ধারাবাহিকতাতেই ইরিগেশন, ফ্লাড কন্ট্রোল, বিভিন্ন প্রজেক্ট, তারপরে নদী, তারপরে বোল্ডার, বোল্ডারের মধ্যে দিয়ে নদী নালা খাল বিলগুলো নষ্ট হয়েছে, নদীর মাটির নিচের যে সম্পদ, পানি সম্পদ, সেটার উপরে নানা রকম চাপ এসছে, আর্সেনিকের যে চাপ, সেই চাপটা তৈরি হয়েছে। এই সবগুলোই কিন্তু মানুষের স্বাস্থ্যের উপরে তার প্রভাবটা পড়েছে। এবং এখন যেটা হয়েছে যে ইন্ডাস্ট্রিয়াল পলিউশন, সেটা তো মাত্রাতিরিক্ত। আপনারা গ্রামাঞ্চলে তো যেতে হবে না, আপনার ঢাকার বাইরে গাবতলী থেকে একটু বের হলেই তো দেখা যাবে যে দুই পাশে যে সমস্ত জমি এখনো অবশিষ্ট আছে তার পাশেই যে নদীটা আছে কিংবা খালটা আছে সেটা পানি সম্পূর্ণ কালো, সেই কালো পানিই যাচ্ছে আবার ফসলের, কিংবা এই গ্রামাঞ্চলের বিভিন্ন জায়গায়, শহরাঞ্চলে কিংবা থানা পর্যায়ে যে সমস্ত কারখানা হয়েছে সেগুলিরও কোনো নিয়ন্ত্রণ নাই, এবং সেগুলি একদিকে নদী, একদিকে বিভিন্ন জায়গায় যে বিষগুলো তৈরি হচ্ছে সেগুলি আমাদের ফসল উৎপাদনের মধ্যে যাচ্ছে। এর সাথে যোগ হয়েছে আবার আমরা, আমাদের এখানে আইন আছে, এটা পরিবেশ, আজকে প্রধান অতিথি পরিবেশ উপদেষ্টা তিনি তো এইসব বিষয়ে কথা বলেছেন আগে, এখন নিশ্চয়ই তিনি কাজও করছেন, যে দেখা যাচ্ছে যে গ্রামাঞ্চলে মানে কৃষি জমি ব্যবহার করে কোনো অকৃষিকাজে কৃষি জমি ব্যবহার করা যাবে না, এরকম আইন আছে। কিন্তু দেখা যাচ্ছে যে কৃষি জমি নষ্ট করে বহু ধরনের প্রকল্প হচ্ছে, এবং গ্রামে এখন আপনি খুব কম গ্রাম পাওয়া যাবে যেখানে ইটের ভাটা নেই। এক একটা ইটের ভাটা এখন একজন কৃষকের জন্য আপনি যদি ইমিডিয়েট তার লাভের কথা চিন্তা করা যায়, এক বিঘা জমি যদি ইটের ভাটাকে দেন তাহলে তিনি আশি হাজার থেকে এক লাখ টাকা পান, কিন্তু ফসল উৎপাদন যদি তিনি করেন তাহলে সেখান থেকে তিনি সেই লাভটা পাচ্ছেন, সেই টাকা পাবেন না, সেটা নিশ্চয়তা নেই, এটা তার নিশ্চিত। কিন্তু এটার ফলে এটা তো তার প্রাইভেট কস্ট অ্যান্ড বেনিফিট, কিন্তু আমাদের তো সোশ্যাল কস্ট অ্যান্ড বেনিফিটও হিসাব করতে হবে। সেটা তো ওই ব্যক্তি হিসাব করবেন না, সেটা হিসাব করতে হবে সরকারকে। ওই ইটের ভাটার কারণে ওই কৃষি জমি কতদিনের জন্য শেষ হলো এবং ওই ইটের ভাটার জন্য আশেপাশের যে জমি, কৃষি জমি, সেটা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কতটা ফলন ক্ষতি হচ্ছে, ওই এলাকার যে ফসল এবং ফল। আমি তো যে সমস্ত গ্রামে গেছি সেখানে নারিকেল থেকে শুরু করে ধান পর্যন্ত এবং অন্যান্য গাছপালা, শাকসবজি সমস্ত কিছু এফেক্টেড হচ্ছে যদি সেখানে ইটের ভাটা থাকে। তাহলে ইটের ভাটা তো মানুষের, এখন তো মানুষ তো টিন না করে ইট করতে চাচ্ছে কারণ তার স্থায়িত্বের জন্য, সে টেকসইয়ের জন্য, তাহলে সেটা তো বিকল্প বের করতে হবে। কিন্তু বিকল্প বের হওয়ার আগে লাইসেন্স ছাড়া অবৈধভাবে ইটের ভাটা হয়ে গ্রামাঞ্চলে কৃষি যে বিষের কথা আমরা শুনলাম, খাদ্যের মধ্যে যে বিষের কথা আমরা শুনলাম, সেই বিষটা, বিষের যে পরিমাণ, সেটার যে মাত্রা, সেটা অনেক বেশি বাড়িয়ে দিচ্ছে এই ইটের ভাটা এবং এই যে শিল্প দূষণ এই সমস্ত জায়গায়। এর পাশাপাশি কৃষিতে আরেকটা বিষয় যে বীজ, সার সমস্ত ক্ষেত্রে একটা কয়েকটা কোম্পানি বনাম কৃষক এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। যে কোম্পানির হাতে, সেটা পোলট্রি ক্ষেত্রে বলি কিংবা বীজের ক্ষেত্রে বলি, সেখানে কিছু কোম্পানি সেটাকে কন্ট্রোল করছে, নিয়ন্ত্রণ করছে। এটা আমরা আগের আলোচনাতেও শুনেছি। এই যে অলিগোপলির কন্ট্রোল, সেই কন্ট্রোলের হাত থেকে কে রক্ষা করবে কৃষকদের? কৃষকদের একদিকে কৃষি উপকরণ তাকে ব্যবহার করতে হয়, সেটা তাকে সেইটা তাকে সংগ্রহ করতে হয়, সেটার উপরে তার কন্ট্রোল নাই। সে যখন আবার বিক্রি করতে যায় তখন সে দেখা যায় যে সংগ্রহশালা নাই, হিমাগার নাই, তারপরে সরকারের কেনাকাটার সিস্টেমটা যেটা, সেটাতে কৃষকের কোনো লাভ হয় না। তো সরকার কিনছে মিল মালিকদের কাছ থেকে, আর কৃষক বিক্রি করতে পারছে না, কৃষক আটকে যাচ্ছে, সে ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না। এই যে জটিলতা, এই জটিলতার মধ্যে সে আছে এবং পাশাপাশি তার এই এই উপকরণগুলো এবং অন্যান্য জিনিসগুলোর যে নিরাপত্তা, সেই নিরাপত্তার ক্ষেত্রে কোম্পানি তার একটা প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষ হয়ে দাঁড়াচ্ছে। তো গ্রামাঞ্চলে এই কৃষি বাণিজ্য, কৃষিকে কেন্দ্র করে বাণিজ্যের একটা ব্যাপক সম্প্রসারণ হয়েছে। অনেক কোম্পানি এবং বহুজাতিক কোম্পানি এবং দেশের মধ্যে কতিপয় কোম্পানি, তাদের একটা নিয়ন্ত্রণ, সেটা কৃষকের জন্য যে একটা নাজুক পরিস্থিতি তৈরি করেছে, এগুলি থেকে বের করবে কে? বের করার দায়িত্বটা প্রধানত সরকারের। কারণ সরকারের ক্রয় ব্যবস্থা, সরকারের পরিকল্পনা, সরকারের তাকে সুরক্ষা দেওয়ার জন্য যে ব্যবস্থা, সেটার দুর্বলতার কারণেই একদিকে প্রকৃতি, আরেকদিকে কোম্পানি, আরেকদিকে সমস্ত বিভিন্ন ধরনের তার অজানা সমস্ত দূষণ, সেগুলি কৃষককেও এবং কৃষকের মাধ্যমে পুরো বাংলাদেশের মানুষকে ক্ষতিগ্রস্ত করছে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের আমরা এই যে এটা বলে শেষ করি যে সবুজ বিপ্লবের সময়ে যেগুলো এসছে, উৎপাদন বেড়েছে, কিন্তু তার ফলাফল আমরা জানি না, কিন্তু ফলাফল এখন আমরা টের পাচ্ছি আমাদের স্বাস্থ্যে, আমাদের জীবনে, আমাদের সমস্ত প্রাণ প্রকৃতির মধ্যে তার একটা ভয়ঙ্কর প্রভাব পড়েছে। আমরা এই এই একইভাবে আবার এখন যেটা হচ্ছে সেটা হলো জিএম, যেটা জেনেটিক্যালি মডিফাইড অনেক ধরনের কিছু আনার বাংলাদেশে, এটা উনিশশো নিরানব্বই থেকে ব্যাপকভাবে শুরু হয়েছে। বিটি বেগুন নিয়ে আপনারা জানেন, এগুলো নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু যে জায়গাটা পরিষ্কার করা দরকার সেটা হলো এক নম্বর সরকারের দায়িত্ব হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত, এই বিষয়ে প্রয়োজনীয় নীতিমালা করা উচিত যে যে কোনো যে সিদ্ধান্তই নেওয়া হোক না কেন, সবুজ বিপ্লবের মতো কোনো ধরনের জোর জবরদস্তি, অস্বচ্ছতা, কৃষকের কোনো মতামত নাই, মানুষজন কিছু জানে না তাদের জীবন নিয়ে, সম্পদ নিয়ে কি হচ্ছে, কিংবা কৃষকের উপরে জোর করে চাপিয়ে দেওয়া, কিংবা ভুল তথ্য, একতরফা তথ্য দিয়ে মানুষকে একটা বোকা বানানো, এই যে প্রক্রিয়াটার মধ্যে দিয়ে আমরা গেছি এতদিন, সেইটা যেন বন্ধ হয়, যেন এমন নীতিমালা থাকে, এমন আইন থাকে যে ধরনের বীজই আসুক না কেন, যে ধরনের কোম্পানি আসুক না কেন, যে ধরনের নীতিমালা, সেটা যেন জনগণের মধ্যে যথেষ্ট স্বচ্ছতার সঙ্গে তার একটা মানুষ যেন জানতে পারে তার জীবন এবং সম্পদ নিয়ে এবং দেশ নিয়ে কি হচ্ছে, আর তার যেন জবাবদিহি থাকে। যদি দেখা যায় যে ওই বীজের জন্য কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওই বীজের জন্য প্রাণ প্রকৃতির কোনো ক্ষতি হচ্ছে, সোশ্যাল কোনো বড় ধরনের বিপর্যয় হচ্ছে, তাহলে তার যে দায় দায়িত্ব ওই কোম্পানি, ওই কর্পোরেট হাউস কিংবা ওই সিদ্ধান্ত গ্রহণকারী নীতি নির্ধারক তাদেরকে নিতে হবে। এইরকম একটা ব্যবস্থা নীতিমালার মধ্যে খুব পরিষ্কারভাবে, স্বচ্ছভাবে, স্পষ্টভাবে থাকা উচিত। এবং যত ধরনের মেগা প্রকল্প এবং অন্যান্য প্রকল্প, গত সরকারের সময় আমরা সবসময় শুনেছি যে এই সরকারের সময়ে, এই সরকার ক্ষমতায় থাকাকালে জাতীয় স্বার্থ বিরোধী কোনো কাজ হবে না, এই ধরনের কথাবার্তা আমরা এখনো শুনছি। এই ধরনের কথাবার্তা যথেষ্ট না, আমরা জনগণের কাছে সমস্ত কিছু পরিষ্কারভাবে আসতে হবে। এই যে মেগা প্রকল্পগুলো আছে, কৃষি জমি নষ্ট করে করা যাবে না, এটা আমরা আগে প্রধানমন্ত্রীর মুখে শুনতাম। পানি, নদী পানি নষ্ট করে কিছু করা যাবে না, কিন্তু আমরা দেখেছি রামপাল থেকে শুরু করে এই ভয়ঙ্কর সব প্রকল্পগুলো বাংলাদেশের জন্য একটা একটা দীর্ঘমেয়াদে বড় ধরনের বিপদের কারণ হয়েছে। সেগুলির অবসান হওয়া, সেগুলির একটা ডিসকন্টিনিউটি, মানে ওই ওইটার কন্টিনিউয়েশন যদি থাকে, ওইটার কন্টিনিউটি যদি থাকে, তাহলে তার কোনো পরিবর্তন হলো না। তো বর্তমান অন্তর্বর্তী সরকার, এখন আজকে যিনি প্রধান অতিথি, তিনি এই বিষয়ে যথেষ্ট দায়িত্ব নিয়ে আছেন। আশা করি যে এই সমস্ত ক্ষেত্রে পরিবর্তনের সূচনা কিছু হবে এবং যার মধ্যে দিয়ে এই আমাদের কৃষি, আমাদের কৃষক এবং সব সর্ব সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানুষ, এবং মানুষ তো তখনই ভালো থাকতে পারবে যখন এই পশু পাখি প্রাণ প্রকৃতি ভালো থাকবে, এবং সেটা ভালো থেকেই আমাদের ধান, আমাদের বীজ, যেগুলির নাম আমরা ভুলে গেছি আজকে, আমাদের হাজার হাজার ধানের বীজ ছিল, সেগুলি কি ফলনশীলতা বাড়ানো যেত না? বাড়ানো যেত যদি সেগুলি নিয়ে গবেষণা হতো, যদি আমাদের প্রকৃতির সাথে সম্পর্কিত আমাদের নদী, আমাদের জমি, সেগুলির জন্য উপযোগী অনুকূল যে সমস্ত বীজ, যে সমস্ত ভ্যারাইটি, সেগুলির কিভাবে উৎপাদনশীলতা বাড়ানো যায় সেগুলি নিয়ে যদি গবেষণা হতো। সেগুলি নিয়ে গবেষণা তো ইউএসএইড ফান্ড দেবে না, সেগুলি নিয়ে গবেষণা করতে গেলে ওয়ার্ল্ড ব্যাংক ফান্ড দেবে না। সেটার জন্য জাতীয় যে যে সরকার ক্ষমতায় থাকে তারা যদি জনগণের প্রতিনিধিত্ব করে, তাহলে তাদের দায়িত্ব হচ্ছে আর এন ডি বাড়িয়ে এই ধরনের গবেষণা করা, যার মধ্যে দিয়ে যাকে টেকসই বলা হয় কিংবা যাকে প্রকৃতি অনুকূল কৃষি ব্যবস্থা বলা হয়, সেরকম একটা জায়গায় আমরা পৌঁছাতে পারি। সেই ধরনের পরিবর্তনের প্রত্যাশা আমাদের তো আছে এবং আমাদের করতে হবে এবং সেটা নিয়ে কথা বলতে হবে। অন্তর্বর্তী সরকার এই বিষয়ে কিছু সূচনা করবেন, এটা আমরা দাবি করি, আশা করি, এবং বণিক বার্তার মতো প্রতিষ্ঠান এই বিষয়গুলোতে আরো জনমত তৈরি করবে সেটাও প্রত্যাশা করি এবং সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।